দীর্ঘদিন শারীরিক সম্পর্ক করে বিয়ে করতে অস্বীকার করছে এই যুবক, এবং সে যে বিবাহিত সে কথা গোপন করেছিল মেয়েটির কাছে।
6 মাস, 6 মাস
অনেকবার, 6 মাস প্রায় হয়ে গেল, অনেকবারও শারীরিক সম্পর্ক করেছে। আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড়, আমার বাচ্চা কাচ্চা বউ মৌ কেউ নেই।
বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
আর ও আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে, ক্লাস 1-এ পড়ে, আর ওর 5-6 বছরের সংসার আছে।
কি নাম তার? কি নাম? কি নাম?
এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় 3 মাস।
ওই মেয়েটির দিদি জানায়, গত 6 মাস থেকে আমার বোনকে বিভিন্ন পার্ক ও রেস্টুরেন্টে নিয়ে গিয়ে সম্পর্ক করেছিল ছেলেটি।
ও হাজারো ডাকবে, হাজারো ডাকবে। আমার
এরপর হোয়াটসঅ্যাপ ডিপিতে তার বউ বাচ্চার ছবি দেখে ধরা পড়ে যায় সে বিবাহিত।
সংসার নষ্ট করছিস, সংসার তুইও জোড়া লাগাবি।
তারপর রাগ সামলাতে না পেরে ওই মেয়েটির দিদি তাকে উত্তম মধ্যম দেয়।
কিসের জন্য করলি বল, কিসের জন্য করলি? ফোন ধর, তোমার ফোন ধর।
কেন ও তো আমাকে ফোন করেছে, ও আমাকে ফোন করেছে, ও আমাকে ফোন করে পরে ডেকেছে রাত্রেবেলা আমাকে।
ও হাজারো ডাকবে, হাজারো ডাকবে। আমাকে যদি কেউ বিয়ের প্রস্তাব দেয়, ছাড় তুই।
ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে।
হ্যাঁ, কিসের ছাড়বো না? ও সংসার নষ্ট করছিস, সংসার তুইও জোড়া লাগাবি, তুই সংসার জোড়া লাগাবি, বুঝতে পারলি? সংসার তুই জোড়া লাগাবি।
জানা যায় ওই যুবকের বাড়ি বেলঘরিয়ায়। সে কাজের সূত্রে বোলপুর এসেছিল, সেখানে সেন্টারিংয়ের কাজ করত। সেখান থেকেই তাদের দুজনের পরিচয় হয়। তবে ওই যুবক জানায়, ওই মেয়েটি তার সঙ্গে মেলামেশা করার জন্য জোর করত, ঘন ঘন রেস্টুরেন্টে যেতে চাইতো।
কেন করেছেন?
দেবিকা তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না।
দেখেন, আমি একা কোনো কিছু করিনি, ওরও ইচ্ছে ছিল, ঠিক আছে, ও আমার কাছে এসেছিলো পরশু দিন।
কিন্তু বিয়ে করবে দাদা, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
আমি রীতিমতন আমি যেতে রাজি না, পরশু দিন থেকে আমার উপর টর্চারিং করছে, আসতে হবে তো আসতে হবেই তোমাকে। কালকে গত হ্যাঁ বলছে রেস্টুরেন্টে নিয়ে চলো, আমি
কোথায় আসতে হবে? কোথায় আসতে হবে?
দাদা কেমন মিথ্যা কথা বলছে, রেকর্ড করে শোনাচ্ছি, রেকর্ড আছে আমাদের করা।
বলছি না, ঠিক আছে
চুপ করো, চুপ করো, তুমি চুপ করো।
ঠিক আছে, আসতে হবে তো আসতে হবে।
বল,
দুদিন ধরে এরকম বলে যাচ্ছে।
তা তোমার ডাকলে তুমি চলে যাবে?
হ্যাঁ, তারপরের দিন কালকে বাধ্যতামূলক।
তোমাকে ডাকলে তুমি চলে যাবে?
আপনি আপনার বউ বাচ্চা থাকাকালীন আপনি এরকম কেন করলেন?
তোমার বউ আছে বাচ্চা, তুমি গেলে যাবে কিসের জন্য?
তাকে প্রতিশ্রুতি দিয়েছেন?
তুমি তোকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলে। বিয়ের প্রতিশ্রুতি, আমি বিবাহিত,
হ্যাঁ, বিবাহিত।
আপনি কি?
তা কেন আমি
বেলঘরিয়া।
বেলগড়িয়ায় বাড়ি, আর বোলপুরে ও সেন্টারিং কাজে
আর নিজের স্ত্রীকে
দাদা বলছি
বিল্ডিং গুলো চালায়।
পরিচয় দিচ্ছে হ্যাকার, হ্যাকার।
যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কি করেছে?
বিয়ের প্রতিশ্রুতি দিত, আর প্রত্যেকবার ডেকে ডেকে রেস্টুরেন্টে নিয়ে যেত, হোটেলে নিয়ে যেত। এই বোলপুরে আছে, ইচ্ছে আছে,
বাড়িতেও গেছে।
না, আপনারা কি সহবাসের অভিযোগ করছেন?
ইচ্ছে তো ওখানে যেত। হ্যাঁ,
আপনারা সহবাসের অভিযোগ করছেন?
আমাদের অভিযোগ একটাই, ও যে ও ও তো বলেছে ও আইবুড়ো ছেলে, তাহলে ও যে বিবাহিত, ও যদি একবার দিদিকে বলে দিত আমার বিয়ে আছে, আমার বিয়ে করা বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, তাহলে আমার দিদিকে ও যখন প্রপোজাল করেছিল ও অ্যাকসেপ্ট করতো না।
তো বিয়ে করার প্রতিশ্রুতি কেন দিল আমাকে?
হ্যাঁ, ও
কি দিনকাল পড়ল দেখুন, সংসারের অভাব অভিযোগের জন্য কাজ করতে এসেছে, এসে সেখানে আবার আরেক সম্পর্ক করার চেষ্টা। তবে এখানে ছেলের দোষ বলবো না মেয়ের দোষ সেটাই বোঝা যাচ্ছে না। Desk report, BTTV.
আমরা চাইছি ও যে বিয়ের প্রলোভন দিয়ে ও শারীরিক যে সম্পর্কগুলো করলো মাসের পর মাস, আর ও জানিয়েছে সবসময় ও আবিগত ছেলে, আর ও যে বিয়ে বা আচ্ছা সবই আছে, আর ও যে এই যে ওকে যে ধোকা দিয়েছে এইভাবে, ও যেন ও ভালো কোনো ক্ষতিপূরণ দিক, ও
আমার সংসার ভেঙেছে, ও কেন করলো ওরকম? ও বিয়ে করবে বলেছে, কেন এখন বলছে কেন বিয়ে করবে না? ও থাকা সত্ত্বেও।
তোমার নাম?
ক্ষতিপূরণ দিক।